হবিগঞ্জের বানিয়াচং থেকে আজমিরীগঞ্জ যাওয়ার যে শরীফ উদ্দিন সড়ক, সেই সড়কটি দীর্ঘদিন ধরে সংস্কার করা হয়নি। ফলে এই সড়কটি বর্তমানে চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। সড়কের মাঝখানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, আবার সম্প্রতি বৃষ্টিতে সেই গর্তগুলোতে পানি জমে আছে। একই সাথে পুরো সড়ক জুড়ে ব্যাপক খানাখন্দে পরিণত হয়েছে। আবার এই যে ঢল হয়েছে, সেই ঢলের ফলে ভারী বর্ষণের ফলে কিন্তু সড়কের পাশে ধসের দেখা দিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে এই সড়কটি দিয়ে যারা চলাচল করেন তাদের জন্য চরম দুর্ভোগ হয়ে দাঁড়িয়েছে এই সড়কটি। চরম দুর্ভোগ নিয়ে আসলে এই সড়ক দিয়ে জলসুখা ইউনিয়ন সহ এই এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষজন নিয়মিত চলাচল করছেন। বানিয়াচং এবং হবিগঞ্জের যে যাতায়াত মূলত এই সড়কটি দিয়ে তারা দুর্ভোগ নিয়েই করছেন। পরিবহন সংশ্লিষ্ট যারা আছেন তারা বলছেন যে প্রায় সময়ে ছোট ছোট দুর্ঘটনা ঘটছে, একই সাথে তাদের পরিবহনের বিভিন্ন পার্টস আসলে নষ্ট হয়ে যাচ্ছে। এই যখন অবস্থা, তখন আসলে দুর্ভোগের যখন সীমা নেই এই এলাকার বাসিন্দাদের যাতায়াতের ক্ষেত্রে, তখন সড়ক বিভাগ আসলে এই সড়কটিকে কিছুটা সংস্কারের উদ্যোগ নিয়েছে। আমরা হবিগঞ্জ রোডস অ্যান্ড হাইওয়ের কাছ থেকে যে তথ্যটি পেয়েছি, এই সড়কটিকে চলাচলের উপযোগী করার ক্ষেত্রে আসলে তিনটি পরিকল্পনা তারা হাতে নিয়েছে। একটি হচ্ছে স্বল্পমেয়াদী, একটি হচ্ছে মধ্যমেয়াদী এবং একটি হচ্ছে দীর্ঘমেয়াদী। আপাতত ঈদের আগ পর্যন্ত যাতে আসলে ঈদ যাত্রা ভোগান্তির না হয়, কিংবা এই যে সাম্প্রতিক সময়গুলোতে আসলে যাতে যে ভোগান্তি পোয়াতে হচ্ছে এলাকার বাসিন্দাদের, এই সড়কে যারা যাতায়াত করেন তাদেরকে এই ভোগান্তি লাঘবের জন্য আসলে স্বল্প মেয়াদে একটি উদ্যোগ নেওয়া হয়েছে। স্বল্প মেয়াদি মেয়াদি যে উদ্যোগটি নেওয়া হয়েছে সেই উদ্যোগের অংশ হিসেবে এরই মধ্যে কিন্তু সংস্কার কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ বড় বড় যে গর্তগুলো সৃষ্টি হয়েছে সেই গর্তগুলোকে যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। একই সাথে যে খানাখন্দ হয়েছে, অর্থাৎ যে জায়গাটিতে বড় ধরনের গর্ত সৃষ্টি হয়েছে কিংবা একেবারে বেশি চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে, সেই জায়গাগুলোকে প্রাথমিকভাবে যে সংস্কার, সেই সংস্কারটি করা হবে এবং এর মধ্যে এই কাজটি শুরু হয়ে গেছে। আর মধ্যমেয়াদী যে পরিকল্পনাটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে সেই একটি প্রস্তাবনা, মধ্যমেয়াদী একটি প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। রোড সড়ক বিভাগ যেটি বলছে যে খুব শীঘ্রই সেই প্রস্তাবনাটি অনুমোদন হয়ে আসবে। অর্থাৎ বত্রিশ যে বত্রিশ কোটি টাকার একটি প্রকল্প প্রস্তাবনা তারা পাঠিয়েছেন, সেই বত্রিশ কোটি টাকার যে প্রস্তাবনাটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে সড়কটিকে পুরো সড়কের যে পুরো অংশ সেটিকে রিপেয়ারিং, অর্থাৎ সেটিকে ঢালাই নতুন করে যে পিচ করা সেটি করা হবে। আর দীর্ঘমেয়াদী যে পরিকল্পনাটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে বর্তমানে এই শরীফ উদ্দিন সড়কটি মূলত আঠারো ফুট রয়েছে, তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে সেটিকে আঠারো ফুট থেকে উন্নীত করে সেটিকে প্রশস্ত করা হবে, অর্থাৎ বত্রিশ ফিট সড়ক করা হবে এবং পুরো সড়ককে আসলে শক্তিশালী মজবুত করে তৈরি করা হবে। যেহেতু আসলে আজমিরীগঞ্জের এই জলসুখা থেকে সুনামগঞ্জের শাল্লা পর্যন্ত মহাসড়ক হচ্ছে, সেই সড়কের অংশ হিসেবেও এই সড়কটিকে নতুন করে নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। সেটি যদিও সড়ক বিভাগ বলছে যে এই যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অর্থাৎ সড়কটিকে আঠারো ফুট থেকে বত্রিশ ফুটে উন্নীত করা, সেটি করতে অন্তত চার থেকে পাঁচ বছরের মতো সময় লেগে যাবে। এই তিনটি প্রকল্পের পরিকল্পনার মাধ্যমে আসলে এই সড়ক দিয়ে যারা যাতায়াত করে তাদের দুঃখ বা তাদের কষ্ট লাঘবের পরিকল্পনা যেটি সড়ক বিভাগে নিয়েছে।